আজ রবিবার 21শে পৌষ 2024 সালের ৭ই জানুয়ারী মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম দান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে তামার বা পিতলের ঘটিতে করে অল্প একটু জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প অর্ঘ্য হিসাবে নিবেদন করে অন্তত 7 বার জপ করে দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। আজ যেহেতু একাদশী, তাই সফল একাদশী Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। যদি না পারেন নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সকল প্রকার মৈথুন ক্রিয়াকলাপ করা থেকে নিজেদের বিরত রাখুন। বন্ধুরা, 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, শনির বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করে দেখেন আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 2 অর্থাৎ 2, লাকি কালার থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট, রূপলি এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। সারাটা দিনই অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আপনারা সক্ষম হয়েছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। কোনো স্থানে ভ্রমণ বা সফর যদি করেন, নতুন নতুন স্থান দেখার পাশাপাশি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথেও সাক্ষাৎ হতে চলেছে। মনে রাখবেন, জীবনে সরলতা তখনই থাকে যখন আচার ব্যবহারে সরলতা থাকে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ যারা আপনার হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পেতে চলেছেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শেক্সপিয়ারের কথায়, cowards die many times before their death. ভীরুরা মরার আগে বারবার মরে। তাই ভয় পাওয়ার চেষ্টা থেকে বার হওয়ার চেষ্টা করুন। জীবনে প্রত্যেককে একবার তো মরতেই হবে, ভয় পাওয়ার কি আছে? বন্ধুবান্ধবদের সঙ্গে সন্ধেবেলার সময়টা আকর্ষণীয় কোনো কিছু করতে পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।